পৌষ সংক্রান্তি উপলক্ষে একশো বছর ধরে রথযাত্রার উৎসবটি চলছে। এদিনের অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন চিত্তরঞ্জন দাস মহাশয়, সম্পাদক হিসেবে ছিলেন সুধাংশু দাস মহাশয় এবং সহ সম্পাদক হিসেবে উপস্থিত ছিলেন শান্তা দাস এবং অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে নামকীর্তন ও মেলার আসর বসেছে। ভক্তবৃন্দরা অতি আনন্দের সহিত রথের দড়ি টেনে পুণ্য অর্জন করে ভগবানের কাছে প্রার্থনা করেন। রথটি সমগ্র গোবিন্দপুর গ্রামে পরিক্রমা করা হয়। উৎসবটি অতি আনন্দের সহিত সম্পন্ন করল গোবিন্দপুরবাসী এবং আগামী চার মাঘ নাম কীর্তনের ব্যবস্থা করেছে সমগ্র গোবিন্দপুরবাসী। তাই তারা সমগ্র বরাকবাসীর কাছে বিনম্রভাবে সহযোগিতা ও উৎসবের আমন্ত্রণ জানিয়েছেন। এদিনের অনুষ্ঠানের সহসভাপতি হিমেন্দু দাস মহাশয় NE twenty four চ্যানেলের মাধ্যমে কিছু বক্তব্য রাখেন। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমি শ্রী হিমেন্দ্র বিকাশ দাস, বর্তমান বৈদ্যবাড়ির কমিটির ভাইস প্রেসিডেন্ট, সঙ্গে আমার সম্পাদক চিত্তরঞ্জন দাস। আমাদের এই ঐতিহ্যবাহী মন্দিরের বিগত প্রায় ছ বছর ধরে এই makar sankranti উপলক্ষে এই রথযাত্রা পরিক্রমা চলে। এই পরিক্রমা সমগ্র আমাদের গ্রাম ব্যাপী হয়। বিকেল চারটা হইতে সন্ধ্যা অবধি আমাদের এখানে ভক্ত ভক্তবৃন্দ উপস্থিত হয় এবং কীর্তন হয়। প্রতি বছরের মতো এই বছরও আমাদের এই উৎসবের পরিচালনা কমিটির দ্বারা, স্থায়ী কমিটির দ্বারা পরিচালিত হইতেছে এবং পরিক্রমা কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। ধন্যবাদ।